তো আমি রেডি হয়ে কোথায় দেখতে পারতাছো, আমি আজকে তোমাদের কাছে অনেক বড় একটা সারপ্রাইজ দিব। হ্যাঁ, তোমরা পাশে থাকো আর দেখতে থাকো। এত সুন্দর সারপ্রাইজ না পৃথিবীতে মনে হয়। <laughs> তো কি বলবো, দেখো আমি রেল যাচ্ছি তাই এখানে দাঁড়ালাম। চলো এখন তোমাদের সঙ্গে সারপ্রাইজটা শেয়ার করবো একটু পরে। হ্যাঁ, দেখতে তো এই দেখো অঞ্জুমণি হাসি মুখটা তো দেখলেই। তো আরও একটা সারপ্রাইজ আছে, এই যে আমাদের সারপ্রাইজ। দেখো আমাদের ফ্যামিলিতে আরও একজন নতুন করে নতুন করে জয়েন হয়ে গেল, তাই না? আমাদের ফ্যামিলিতে আর কি, বাবার মানে বাবার বাড়িতে আর কি। তো আমাদের এই যে ধনমণির একটা ছোট্ট একটা বুনু না ভাই, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো একদম দেখো না কি সুন্দর করে ধরে যাচ্ছে। তো গিয়েই কিন্তু আমি একটা চুমা দিয়ে দিলাম। আর অঞ্জুমণি ধনমণি প্রচণ্ড কিন্তু সারাটা দিন নিয়ে থাকে জানো।
আর হাঁকছি
তো এদিকে আমার একটু চেহারাটা দেখে নাও, এই যে দাঁড়িয়ে আছে।
দেখ কিরকম।
তো এখন হয়ে গেছে বিকাল, কারণ ওরা টিউশনই পড়ে, তা টিউশন তোর মামি তো আর পড়াতে পারে না না, তাই দেখো টিউশন যাওয়ার টাইম ওই দেখো চুমা দিচ্ছে দুজনে। ওই দেখো মনে হয় না দেখলে বলে থাকতেই পারে না জানো, এরকমটা হয়েছে ওদের ওদের অবস্থা। তো সেই যে সাইকেলটা নামাচ্ছে এখন ও ধনমণি আর ও যাবে দুজনে আর কি, আরও আছে অনেকজন। চলো ওই যে চড়েছে সাইকেলে, সাইকেলে উঠে করে। তো যে ওর বান্ধবী এসে গেছে। ফাইনাল পরীক্ষা আরম্ভ হবে আর কি ওদের, আর মাত্র বেশি দিন নাই, দশ বারোটা দিন আছে, তো পরীক্ষা আরম্ভ হবে, এইটা ফাইনাল হয়ে যাবে। একদম ধনমণি কি সুন্দর টাটা করে চলে যাচ্ছে, আর বলছে থাকো পিপি থাকো, যাবা না কিন্তু, যাবা না, বারে বারে বলে যাচ্ছে।
তো চলে গেল অঞ্জুরা, এখন একা হয়ে গেলাম আমি।
ও পিতি, ও পি, এ একটা চোখ মুনছে আর একটা চোখ মেলছে, দেখ হা করেছে। এ দেখছে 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 দেখছে, বাউ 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 বাউ।
এই দিকে ভাড়া লা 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 বাউ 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 বাউ, কাঁদে না কাঁদে না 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 না।
সকালে সাবান দিয়ে মাথা টাথা কষলে পরে পুজো দিলে জোগালে দিলাম।
না দিলেও উপায়
না দিলে তুই মানুষ নেই।
কি কি ধান সরকারি ধান একশো একশো বিশ টাকা বলে কি কেজি।
রঞ্জনা ধান আছিল।
এতটুকু একটা বয়সে কারণ চিন্তা করতে করতে বেচারাটা না একদম রুগী হয়ে গেল জানো, একদম রুগী সেজে গেছে।
তো ফ্রেন্ডস, অঞ্জুমণি প্রচণ্ড পেট ব্যথা করছে আর কি, তার জন্য দেখো আমি জল খেতে বললাম, জলও খেয়ে নিয়ে এলো, কমে নাই। দেখো প্রচণ্ড ব্যথা করছে হঠাৎ করে ওর এখন মানে মানে আমি দেখলাম আর কি যে কি হলো, দেখি কি চুপ করে মানে শুয়ে আছে এক কিনারে, প্রচণ্ড আর কি ব্যথা করছে। রাত হয়ে গেছে, তাই আমি ভাবলাম বই পড়বে, তো একটু বসেছে ঠিকই কিন্তু পড়তে পারলো না একদম, কি বলবো আর।